চলে এলাম লাইভে। নমস্কার বন্ধুরা, লাইভে লাইভে আছে অবশ্যই কমেন্ট করো। যা লাইভে আছে ঝটপট কমেন্ট করো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম ঝটপট লাইভে তোমাদের কাছে। তোমরা যা যা লাইভে ঝটপট কমেন্ট করো, যা যা লাইভে আছে ঝটপট কমেন্ট করো বন্ধুরা। আবার চলে এলাম নতুন করে ইউটিউব লাইভে তোমাদের কাছে অনেক অনেক ভালোবাসা নিয়ে। যা যা লাইভ আছে ঝটপট কমেন্ট করো বন্ধুরা। চলে এলাম লাইভে তোমাদের কাছে ভালোবাসা দিয়ে তোমাদের কাছে নতুন করে চলে এসেছি। অনেক অনেক ভালোবাসা রইল বন্ধুরা। যা যা লাইভে আছে ঝটপট কমেন্ট করো বন্ধুরা, ঝটপট চলে এসো লাইভে। আমার সেই ভাইগুলো কোথায় গেল? যদি লাইভে থাকো ঝটপট চলে এসো বন্ধুরা। আমি রোজের মতো একই টাইমে চলে এসেছি লাইভে। আজকাল সাতটা এসেছিলাম, আজ আটটা বেজে গেছে, পৌনে আটটা, সরি বন্ধুরা। তোমরা যা যা লাইভে আছে ঝটপট কমেন্ট করো বন্ধুরা।
করবি? কি করবো? না, এখন খেয়ে দেয় করে না।
নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব ভর তোমাদের কাছে আবার রোজের মতো এক টাইমে চলে এসেছি লাইভে। তোমরা যারা যারা লাইভে আছো আমার ফোনে বা আমার মানে লাইভে ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা।
যা যা লাইভ আছো ঝটপট কমেন্ট করো বন্ধুরা। আমি চলে এসেছি আবার তোমাদের কাছে একই টাইমে একইভাবে তোমরা লাইভে চলে এসেছি। কে কে কোথা থেকে বলছো একটু কমেন্ট করো। তোমরা ঝটপট চলে এসো লাইভে। কারা কারা লাইভে আছে ঝটপট কমেন্ট করো বন্ধুরা। রোজের মধ্যে একই টাইমে চলে এসেছি তোমাদের কাছে লাইভে। লাইভে ঝটপট কমেন্ট করো। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব ভর সেমভাবে তোমাদের কাছে আবার চলে এসেছি আমি লাইভে। তোমরা যারা যারা লাইভে আছো ঝটপট কমেন্ট করো বন্ধুরা। আমি আবার চলে এসেছি তোমাদের কাছে লাইভে। ওদের কাউকে দেখা নেই। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব ভর আবার চলে এসেছি তোমাদের কাছে লাইভে। আমার যারা যারা লাইভে আছে ঝটপট কমেন্ট করো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, তোমরা ঝটপট চলে এসো লাইভে, ঝটপট লাইভে চলে এসো। তোমরা যা যা লাইভে আছো, আজকে তো কাউকে দেখতে পাচ্ছি না, অনেকটা লেট হয়ে গেছে, সাতটার সময় আসার কথা আটটা বেজে গেছে। তো যারা লাইভে আছে তারা তো বুঝতেই পারে না কত দেরি করছে কেন এতক্ষণ ধরে, সেটা সেটা হচ্ছে ব্যাপার। সানু ভাই চলে এসছে, হাই, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আমি তো ভেবেছিলাম হয়তো তুমি কোথায় গেলে, মনে হয় লাইভে আসোনি কেন, রোজের একই টাইমে লাইভটা করা হয় তো, আমি ভেবেছি কোথায় গেল ভাই। লাইক করলাম, ও লাইক বলছি লাইক করলাম। আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই। তোমার বন্ধু কোথায় গেল? তোমরা একসাথেই তো আসো দেখেছি যখনই আসো। যাক, কেমন আছো বলো? যে আমার এতে সাবস্ক্রাইবার করে, সরি ফলো করে ফেসবুকে, তো তোমার তো ছবি কিছু পাইনি আমি, তোমার তো নাম মেনশন করে দিলাম, তাহলে তোমাকে নাম তো আমি মেনশন করে দিলাম। তুমি কেমন আছো? আমি ভালো আছি মোটামুটি। শরীরটা তো প্রবলেম জানো ভালো করে, একটু আধটু মানুষের প্রবলেম থাকতেই পারে কম বেশি। নামটা Sanjib Bhar, S A N J I B B H A R. Mampi তোমার ফোনটা দাও তো, আমার প্রোফাইলটা খুলে দাও দেখো। দাঁড়া এক মিনিট দাঁড়াও দেখাচ্ছি। ছেলেটাকে দেখো, ছেলেটাকে দেখো না, দাঁড়া একটু,
না, ও খায় না, খাবেই না ও। আমি দেখিয়ে দিই।
তুমি খাও, তুমি খাও। হুম দাও, খোলো খোলো প্রোফাইল খোলো, দেখাচ্ছি ভাই তোমাকে। হুম এইটা, সরি সরি সরি, হ্যাঁ দেখো এটা আমার প্রোফাইল, উল্টো দেখাচ্ছে S A N J I B Sanjib Bhar. ভালো করে দেখো, এটা আমার ফেসবুক আইডি। দানা বানা কিচ্ছু খেলে না,
চলে গেছে, বুঝতে পারিনি।
দেখতে পেয়েছো? কারেন্ট চলে গেল। হুম একটু তোলো ওপরে, একটু তোলো, এটা আমার দিকে নিয়ে এসো, একদম ঠিক ছাড়ো, এইভাবে ধরো, আবঝা হয়ে যাচ্ছে কেন? Sanjib Bhar, S A N J I B B H R, Sanjib Bhar পেয়ে যাবে না, ঠিক আছে, ওকে। এইটা হচ্ছে আমার প্রোফাইল।
হ্যাঁ নিয়ে দানা মানা চেপে ফেললাম তোর জ্বালা। হ্যাঁ কাজ করে ভালো করে করতে হবে।
এই দেখো ওই দানাটাই দেখ।
হুম, কিন্তু হয়ে গেল, কোনটা বাজবে। ভাই কোথায় গেলে ভাই?
এই।
হুম, পেয়েছো? হুম, সঞ্জীব ভর দিয়ে খোলা আছে, ওটা ওটা কন্টিনিউ চলে। হুম, কাজ হতে ফেসবুকের কাজ বেশি চলে ইউটিউবের থেকে। ইউটিউবের কাজ করব, সুস্থ নিয়ে ভালো হবে। ঠিক আছে, তোমার ফলো করেছো নিশ্চয়ই, তুমি নিশ্চয়ই ফলো করেছো, তোমাকে আমি ফলো করে দেবো, চিন্তা নেই। রোজের শর্ট ভিডিও একটা আর ফটো বানায় চারটে থাকে। মোবাইলটা ঘুরে আসবে একবার, পরে ফাঁকা পেলে। ওকে সানু। হুম, খুব সুন্দর মানে বুঝতে পারলাম না, খুব সুন্দর মানে বুঝতে পারলাম না। ও আচ্ছা আচ্ছা, ওতে অল টাইম অ্যাক্টিভ থাকে, অল টাইম। তোমার যদি কোনো দরকার লাগে মেসেঞ্জারে লিখে পাঠাবে, ঠিক আছে? আমি কোনো দরকার পড়লে বলবে, হুম, মেসেঞ্জারে কল করবে কি মেসেঞ্জারে লিখবে, উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? তোমার বন্ধু কোথায় গেল? আমি এটা লাইভের পর আবার ফেসবুকে গিয়ে লাইভ করি। কোনটা ভিডিও পোস্ট করবে? আটটায়, তাই তো? খ্যাপা পাপা
হাতে খাস না।
খড়ে তোমরা।
ইউটিউবে, আচ্ছা আচ্ছা ইউটিউবে, আচ্ছা তোমার এই চ্যানেলটা আমি দেখছি। তোমার ইউটিউবের চ্যানেল কী লেখা আছে? ইউটিউব চ্যানেল তো এটাই হবে, যাক আমার বলাটাই ভুল। <laughs> আমি দেখছি তোমার প্রোফাইলটা, শানু ঘোষ জিরো নাইন, তাই তো? ও Sanu with lifestyle, Sanu Ghosh zero nine লেখা আছে, আর শানু ঘোষ লাইফস্টাইল মানে বুঝতে পারলাম না। কটা চ্যানেল তোমার ইউটিউবে? শানু ঘোষ জিরো নাইনটা এটা ইউটিউব চ্যানেল তো? আর শানু উইথ লাইফস্টাইল মানে কোনটা তাহলে বলছো তোমার চ্যানেল, কোনটায় কাজ করছো বলো, কোনটায় কাজ করছো আমি তাহলে বুঝতে পারছি না। আর তোমার যেটায় কাজ করছো সেই প্রোফাইলটার নাম কি? শানু উইথ লাইফস্টাইল বলো, আমার এটা জানার কথা, কোনটায় কাজ করছো আমি জানতে চাইছি, এটা বললেই হয়, বেশি কিছু বলতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শানু উইথ লাইফস্টাইলটা তুমি কাজ করছো তাই তো? ঠিক আছে, তাই হবে। আমি পরে স্ক্রিনশট মেরে নিচ্ছি, আমি পরে দেখে নেবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কী করবো?
মাম্পি, মাম্পি জল দেবে?
হ্যাঁ যাচ্ছি, কি দেবো?
জল ইন্ডাকশানের পাশে আছে, দেখবে একটা। আর বেশি খেলে হবে না, পেট টাইট হয়ে যাবে।
পেটটা অনেক বড় হয়ে গেলেই ফেটে যাবে।
জল নিয়ে মাকে বল জল। ব্যাটারি লো, দেখ কুড়ি পার্সেন্ট চার্জ আছে। এটা লাইভ কিছুক্ষণ করাটা করবো, তোমার প্রোফাইল আমি ঘুরে আসবো, ঠিক আছে, চিন্তা নেই কোনো। যাই হোক এবার রাখছি, কালকে তোমার সঙ্গে দেখা হবে। কালকে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আমি লাইভ করবো, ঠিক আছে? এসো তাহলে, কালকে কথা হবে, কেননা এমনি চার্জ শেষ। ফেসবুকে কিছুক্ষণ টাইম দিয়ে তারপর, সরি ভাই। বেস্ট অফ লাক, ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট আজকের মতো, বেস্ট অফ লাক। এই ভাইটা রোজই আমার কাছে আসবে, একটা ছেলে।
কে এটা?